Today I'm in a very new place. আজকে অনেক সুন্দর একটা জায়গা চলে এসেছি। Actually this place is very familiar to me. জায়গাটা অনেক পরিচিত। আহ, যখন ছোট ছিলাম তখন এই জায়গাটাতে অনেক এসেছি। আহ, তো as you can see, the scenery is really very charming. মনোমুগ্ধকর পরিবেশ এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন সারি সারি গাছপালা রয়েছে। তো there is a great memory here. এখানে আমার অনেক বড় একটা স্মৃতি রয়েছে। Actually I used to I came here with my friends. বন্ধুদের সাথে এখানে চলে আসতাম and we had a picnic here. We had arranged a picnic here. এখানে একটা পিকনিকের আয়োজন করেছিলাম। So this place is really very memorable for me. জায়গাটা আমার কাছে অনেক বেশি পরিচিত। তো যখন এখানে আসি তখন আহ, অনেক বেশি দিনগুলোর কথা মিস করি, কারণ প্রিয় জায়গাগুলোর কথা স্মরণ করে অনেক ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য গাছপালা রয়েছে, সারি সারি আহ, কলা গাছ রয়েছে। Actually this place is covered with green trees. সবুজ গাছপালা জায়গাটি পরিপূর্ণ। তো আহ, আমরা এখানটাতে আসলে অনেক বেশি আনন্দ করেছিলাম। We had make great fun here. এখানে অনেক বেশি মজা করেছিলাম। তো দেখতে পাচ্ছেন জায়গাটা অনেক বেশি উন্নত হয়েছে, অনেক গাছপালা আহ, ইতিমধ্যে লাগানো হয়েছে। Already the authority has been planted so many beautiful trees here. There are various kinds of trees here. দেখতে পাচ্ছেন এখানে কর্তৃপক্ষ অনেক বেশি গাছ লাগিয়েছে। আহ, আম গাছ, আর এখানটাতে রয়েছে জামরুল গাছ, দেখতে পাচ্ছেন সাদা জাম, যেটা অনেক আহ, সুস্বাদু। তো আসলেই we are really very happy to come here. আমার ভাই রাকিব এবং আমি এখানে অনেকদিন পরে চলে এসেছি। তো I am very happy to share my inner feelings with my brother. ভাইয়ের সাথে আসলে সেসব স্মৃতিগুলো আহ, ভাগাভাগি করে নিতে অনেক বেশি ভালো লাগছে আজকে। তো দেখতেই পাচ্ছেন এখানটাতে আসার পথ, এখানটাতে আমরা একসময় এখানে এসেছিলাম। তো আহ, এত সুন্দর গাছপালায় ঢাকা পরিবেশ তখন হয়তো ছিল না, তো এখন অনেক বেশি পরিমাণে গাছপালা লাগানো হয়েছে। The authority has been planted so many trees here. দেখতে পাচ্ছেন এখানে আহ, মাছ চাষের জন্য আহ, আহ, পানি এখানে দেখতে পাচ্ছেন, এখানে আহ, মৎস্য চাষ করে থাকেন কর্তৃপক্ষ। তো আহ, আসলে জায়গাটা অনেক মনোরম এবং আহ, আজকে এখানে আসতে পেরে আসলে অনেক বেশি ভালো লাগছে। আহ, তো এখানে জায়গাটাতে বেশিরভাগ আপনারা দেখতে পাচ্ছেন যে কলা গাছ রয়েছে, নারকেল গাছ রয়েছে সারি সারি। তো আসলে খুবই ফেমিলিয়ার একটি জায়গা মন্টু মিয়ার গার্ডেন। আপনারা শুনে থাকেন যে সাতক্ষীরাতে মন্টু মিয়ার গার্ডেন, মুজাফফর গার্ডেন যেটাকে বলে থাকেন। তো অনেক বেশি মনোরম পরিবেশ। আজকে আহ, এটা মন্টু মিয়ার গার্ডেন। তো এখানটাতেও অনেক সুন্দর পরিবেশ একসময় ছিল, হরিণ ছিল, অনেক বেশি পরিমাণে পরিবেশ ছিল। এখন স্থানান্তরিত হয়ে আহ, সেটাকে মুজাফফর গার্ডেন নিয়ে যাওয়া হয়েছে, সাতক্ষীরাতে নিয়ে যাওয়া হয়েছে। তারপরেও জায়গাটা অনেক বেশি সুন্দর রয়েছে। আহ, কর্তৃপক্ষের অক্লান্ত পরিশ্রমে আসলে জায়গাটিতে সুন্দরকরণের কাজ চলছে। তো আহ, দেখতেই পাচ্ছেন আসলে ঘাস রয়েছে এখানে। এখানে আসলে আহ, পরিবেশের উপর বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে, সবুজ গাছপালা লাগানোর উপর বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। তো আহ, আমরা এখন যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে সামনের দিকে আরো এগোবো, আহ, আমরা পরিবেশটা আরো সুন্দরভাবে পর্যবেক্ষণ করবো। We are observing the whole situation with my brother. আমরা পরিবেশটা দেখবো, অনেক ঘুরবো। তো আহ, আপনারা সুযোগ পেলে আসবেন, আসলে জায়গাটি অনেক মনোরম। আপনারা আহ, সুন্দর পরিবেশ আসতে পারলে অনেক ভালো লাগবে। We you are really feeling so much fresh. আপনারা অনেক বেশি ভালো অনুভব করবেন। তো I don't want to make it more longer. সকলে ভালো থাকবেন। Best of luck.